ইতিমধ্যেই লোকসভা ভোটের ঢাকে কাঠি পড়ে গেছে। ইতিমধ্যেই রাজ্য জুড়ে প্রচার শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। 42টি আসনে জনগর্জন সভা থেকে ইতিমধ্যেই প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর প্রার্থী তালিকা প্রকাশ হতেই কিন্তু তোলপাড় শুরু হয়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। কারণ প্রার্থী তালিকায় নাম পায়নি, জায়গা পায়নি একাধিক বিদায়ী সাংসদ, এমনকি বিধায়ক, হেভিওয়েট তৃণমূল নেতা নেত্রীরা, যারা আশা করেছিলেন তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি কালীঘাট, অভিষেক ব্যানার্জি হয়তো লোকসভা ভোটে তাদের টিকিট দেবেন। তার মধ্যে শান্তনু সেন থেকে শুরু করে নুসরত জাহান, এমনকি সায়ন্তিকা এবং অর্জুন সিং, হুমায়ুন কবির থেকে শুরু করে একাধিক বিক্ষুব্ধ তৃণমূল নেতৃত্ব। অর্জুন সিং ইতিমধ্যেই বিজেপিতে আবারও যোগদান করেছেন। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। বহরমপুরে ইউসুফ পাঠান, ক্রিকেটার ইউসুফ পাঠানকে প্রার্থী করেছেন মমতা ব্যানার্জি। রীতিমতো সকলকে চমকে দিয়েছেন, কারণ তৃণমূলের প্রার্থী তালিকায় কিন্তু একের পর এক চমক। ইউসুফ পাঠান, রচনা ব্যানার্জি, কীর্তি আজাদ থেকে শুরু করে একাধিক হেভিওয়েট নাম, তারকা প্রার্থীর নাম। আর ইউসুফ পাঠান বহরমপুরে প্রার্থী হতেই কিন্তু অবশেষে রাজ্যে এসেছেন এবং প্রচার শুরু করে দিয়েছেন লোকসভা ভোটের জয়ের লক্ষ্যে ইউসুফ পাঠান। আর ইউসুফ পাঠানের ভোট প্রচারের সভাতেই কিন্তু তোলপাড় কাটলো তাল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইউসুফ পাঠানের সভাতে ইউসুফ পাঠানের পাশে ভোটারকে, এক যুবককে কষিয়ে থাপ্পড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কষিয়ে থাপ্পড় মারলেন তৃণমূল বিধায়কের দাদা ওরফে হেভিওয়েট তৃণমূল নেতা, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর যুবককে থাপ্পড় মারতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল প্রচার শুরু করে দিয়েছে জোর কদমে। আর এমনিতেই ইউসুফ পাঠান ক্রিকেটের ময়দানে একজন তারকা প্লেয়ার, তাকে দেখে স্বভাবতই উচ্ছ্বাসে ভেঙে পড়েন স্থানীয় মানুষজন। তার সাথে সেলফি তুলতে যান কিছু যুবক, আর সেলফি তুলতে গেলেই কিন্তু কাটলো তাল। ইউসুফ পাঠানের সামনেই এক যুবককে, এক ভোটারকে কষিয়ে থাপ্পড় মারলেন তৃণমূলের হেভিওয়েট নেতা তথা তৃণমূল বিধায়কের দাদা। তাতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এতদিন 22 গজে ঝড় তোলা পিঞ্চ হিটারকে শুধু টিভির পর্দায় দেখেছেন তারা, কেউ হয়তো খেলার মাঠে দেখেছেন। সেই ইউসুফ পাঠানকে নিজের এলাকায় দেখে উচ্ছ্বসিত ছিলেন কান্দির মানুষ। হাসি মুখে ক্রিকেট ভক্ত এবং দলীয় কর্মীদের আবদারও মেটাচ্ছিলেন বহরমপুরের তৃণমূল প্রার্থী। কিন্তু আচমকা ছন্দপতন ঘটালো একটি সেলফি। পাঠানের সঙ্গে নিজস্বী নিতে গিয়ে স্থানীয় তৃণমূল বিধায়কের দাদার হাতে থাপ্পড় খেলেন এক যুবক। নির্বাচনী প্রচারের প্রথম দিন এমন অবাঞ্ছিত ঘটনায় দুঃখ প্রকাশ করলেন বহরমপুরের তৃণমূল প্রার্থী।
মুর্শিদাবাদের কান্দির হেলিপ্যাড ময়দানে জনসভা ছিল পাঠানের, ভিড় হয়েছিল জব্বর। প্রাক্তন ভারতীয় ক্রিকেটারকে হাতের নাগালে পেয়ে সেলফি তোলার সুযোগ ছাড়তে চাননি এক যুবক। সবার প্রায় শেষ লগ্নে ইউসুফ তখন মঞ্চে দাঁড়িয়ে, হঠাৎ তাঁর পিছন দিক থেকে ছুটে গিয়ে সেলফি নেওয়ার চেষ্টা করেন ওই যুবক। সেটা নজরে আসতেই ওই যুবককে আটকাতে গিয়ে থাপ্পড় কষিয়ে ফেলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকারের দাদা কান্দি ব্লক তৃণমূলের সভাপতি পার্থপ্রতিম সরকার। বিষয়টি দৃষ্টিকটু লাগে অনেকের। তখন বিষয়টি নজর এড়িয়ে গিয়েছে পাঠানের। পরে তা কানে আসার পর ওই অঞ্চলের এক তৃণমূল নেতার কাছে এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন প্রাক্তন ক্রিকেটার। প্রথম দিনের প্রচারে অবাঞ্ছিত ঘটনায় কিঞ্চিত বিড়ম্বনায় স্থানীয় তৃণমূল নেতৃত্ব। যদিও পার্থপ্রতিমের নিজের দাবি, তিনি থাপ্পড় মারেননি, তিনি কর্তব্য পালন করেছিলেন। ওই তৃণমূল নেতার কথায় সবার শান্তি শৃঙ্খলা এবং নিরাপত্তার কথা চিন্তা করে ওই তৃণমূল কর্মীকে সরিয়ে দিয়েছি। তার সংযোজন, ছোটদের অনুশাসন করা তো বড়দের কর্তব্য। অন্যদিকে এ নিয়ে পাঠানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, যদি এমনটা হয়ে থাকে তবে আমি দুঃখিত। আমার ভক্তরা সবসময় আমার হৃদয়ে থাকেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইউসুফ পাঠানকে দেখে একেবারে উন্মাদে উচ্ছ্বাসে ভেঙে পড়েন স্থানীয় মানুষজন। ইউসুফ পাঠানের সাথে সেলফি নেওয়ার জন্য ছুটে আসেন এক ভক্ত, ক্রিকেট প্রেমী এক ভোটার। এমনকি যে ভোটারকে চড় মারা হয়েছে, যে যুবককে চড় মারা হয়েছে, তিনি একজন তৃণমূল কর্মী, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন বিধায়কের দাদা, যিনি চড় মেরেছেন। ওই যুবক ইউসুফ পাঠানের সেলফি তুলতে গেলেই তাকে কষিয়ে থাপ্পড় মেরে দিলেন একেবারে বিধায়কের দাদা। তারপর পরে কিন্তু বিস্ফোরক বিধায়কের দাদা ইউসুফ পাঠান এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছেন। কিন্তু তৃণমূল বিধায়কের দাদা পার্থপ্রতিম তিনি কিন্তু নিজের অবস্থানে অনড়। তিনি স্পষ্ট করলেন, তিনি থাপ্পড় মারেননি, তিনি শুধু কর্তব্য পালন করেছিলেন। ওই তৃণমূল নেতার কথায় সবাই বিশৃঙ্খলা এবং নিরাপত্তার কথা চিন্তা করে ওই তৃণমূল কর্মীকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। তার সংযোজন, ছোটদের অনুশাসন করা তো বড়দের কর্তব্য। অন্যদিকে এই নিয়ে পাঠানের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন, এমনটা যদি হয়ে থাকে আমি খুবই দুঃখিত। অর্থাৎ ইউসুফ পাঠানের প্রথম দিনের জনসভাতেই কাটল তাল, একেবারে হুলস্থুল কাণ্ড। লোকসভা নির্বাচন 2024, অধীর চৌধুরী ভার্সেস ইউসুফ পাঠান, কার ঝুলিতে যায় কত আসন, শেষ পর্যন্ত শেষ হাসি কে হাসেন, কে জয়লাভ করেন, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।